থাকতে পারে না, ওই মানুষটার কোনো কিছু ভালো লাগে না। আরে কেন ভালো লাগবে? দুনিয়ার মহব্বতে পইরা যদি ছেলের মুখে রুচি যায়, ছেলের মুখে রুচি যদি হারাইয়া যায়, নিজের শহর যদি ভালো না রাখতে পারে, আল্লাহর ভালো প্রেম যখন কারো সিনার ভেতরে লাগে, এর এই দেশ ভালো লাগে না, এর মন শুধু মক্কার মদিনা করতে আরম্ভ করে দেয়। মেরে মোহতারাম ভাই, আমার শেখ ওমর শেখ কিছুক্ষণ আগে নসিহত করলেন, কুতুবপুরি আমার হুজুরে বলেছিলেন সুলতান আহমদ তার উপরে, এ আব্দুল খালেক, বাইতুল্লাহ যখন যাবি তখন একটা নিয়ত করবি, একটা বাইতুল্লাহকে দেখা একটা নিয়ত করবি। কই আমি ডাইনে তাকাই না, বামেও তাকাই না, নিজ দিকে তাকাইয়া তাকাইয়া যখন মাওলা পাকের ঘরের সামনে গেলাম, চোখ দিয়া যখন খানায় কাবা বাইতুল্লাহ দেখলাম, নিয়ত করলাম মাওলা ঘরে যখন এইবার আনছো আগামীবার তুমি ব্যবস্থা করে দিও। কয় আগামীবার ব্যবস্থা করে দিল। আমি হুজুরের কল দিয়া জানাইলাম, সুবহানাল্লাহ বলেন। এ আমার ভাইরা, আমার পীর সাহেব হুজুর দুইটা নসিহত করছেন, একটা হইল তসবিহ আর একটা হইল মেসওয়াক। তসবিহ তোমার কবরে আযাব বন্ধ করবে, মেসওয়াক তোমার কবরে আযাব বন্ধ করবে। তসবিহ তাহলিলে তোমার মাওলা তোমারে ভালোবাসবে, বলেন না সুবহানাল্লাহ। দুই কাম করনেওয়ালা মাওলার মাহবুব হয়ে যাবে, কবর আযাব যদি না হয়, সুবহানাল্লাহ বলেন, মানুষটা জান্নাতি হয়ে যাবে। আর মাওলা যখন কার জান্নাত দিয়ে দিবে, সাড়ে ছাব্বিশ লক্ষ গাড়ির বহর দিয়ে মাওলা জান্নাতে ঢুকাইয়া দিবা। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।